মাশাআল্লাহ, মানে এটা ভাই ব্যবসায়ীরা লাইভ দেখে মাথায় হাত দিবে, পাঠান কেমনে কি করতেছে, এই ছেলে কিভাবে কি করতেছে, এই বেটা কেমনে কি করতেছে। ভাই আমার কথা হচ্ছে নিজে একটু দেখেন, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে, হ্যাঁ এটা জেনুইন, যেটা আমরাই আপনাদেরকে দিব কত মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
সিঙ্গেল পিস নিতে পারবেন ভাই, এক পিস অনলাইনও নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার ফুল ক্যাশ অনে নিতে পারবেন। আগে প্রোডাক্ট চেক করবেন, দেন হচ্ছে আপনারা রিসিভ করবেন। একটু দেখাই দেন, একটু দেখেন তো এই কাঞ্জিভরম, এটা কি আদৌ সম্ভব? লাইভটা একটু দয়া করে শেয়ার করে দেন কালকে শুক্রবারের জন্য। আজকে বৃহস্পতিবার রাত পর্যন্ত যারা আসবেন, যারা আগে আসবেন তারা পারচেজ করবেন। আমরা তিনশো পঞ্চাশ টাকা শাড়ি বেচি ভাই, কোনো রং কষ, কোনো রকম কোনো গ্যারান্টি বা কোনো রকম কোনো আপনার যে ইয়া হবে নেগেটিভ রিভিউ আসবে ওইরকম কিছু না। আমরা সেল করি, অবশ্যই কি করতে হবে, ওইটার রিভিউ একশো হইতে হবে ভাই। কি হইতে হবে?
একশো।
একশো। একটু দেখেন তো কাঞ্জিবরণটা একটু দেখেন তো ভাই, লাইভটা একটু শেয়ার করে দেন রিকোয়েস্ট। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের ফাইভ, চট্টগ্রাম। আজকে আমরা পাঠাই দেবো ইনশাআল্লাহ। একটু দেখেন মিনা করা, মানে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা চলে যাবে, এই যে
অনেকে চিন্তা করবে, অনেকে মাথায় হাত দিবে, অনেকে সিন্ডিকেট ব্যবসায়ী যারা কমে দেয় এরাও একটু পেরেশানির মধ্যে পড়ে যাবে, এটা কেমনি কি সম্ভব? এটা এভরিথিং is possible যদি নিয়ত ঠিক থাকে। শুভ পাঠান দোয়া অবশ্যই ভাই আমার, তোমার জন্য দোয়া। একটু দেখেন মাত্র হচ্ছে কত, মাত্র সিক্স ফিফটি টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। ভাই শাড়ি তো আমারই ছাড়তে ইচ্ছা করতেছে না। একটু দেখেন পাইপটা দেখেন, আঁচলটা দেখেন, এটা যদি যান শাড়িটা সুন্দর, ভালো লাগছে।
এটা সুন্দর।
এটা এই শাড়ি বেচে তো এর মধ্যে খুব ইমোশন কাজ করতেছে। চলে আসেন যে না ভালো একটা জিনিস দিতে পারলে দিন শেষে ভাই নিজের খাওয়া নিজের পড়া, এটা হচ্ছে লাইফ না। লাইফটা হচ্ছে কি, ভালো একটা জিনিস, গ্রহণযোগ্য একটা জিনিস যখন টাকা হিসাবে বেস্ট একটা কিছু আপনাদেরকে দিতে পারি তখনই কিন্তু আমরা সফল। সফলতার সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম, বাট আমাদের সফলতা হচ্ছে আপনাদেরকে যখন আমরা জিতাই দিই তখন আমরা নিজেরা জিতে যাই। আমাদের একটু দেখেন ভাইয়া, নারায়ণগঞ্জে কি পাবো কি?
ব্যাক সাইড ব্লগ অনেক সুন্দর।
নারায়ণগঞ্জে আছে তো না?
না, এটা এখনো কোনো ব্রাঞ্চে যায় না এটা, এটা
এটা অন্য অন্যগুলো আছে, ছয়শো পঞ্চাশ টাকার আগের স্টক আছে। এটা একটু দেখেন,
কিন্তু এটা নতুন আসছে, এটা আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে দিয়ে দেবো এখন।
ইনশাআল্লাহ প্রতিটা ব্রাঞ্চে চলে যাবে। লাইভটা একটু শেয়ার করে দেবেন। এই এমডি শাকিল পাঠান, সাকিব পাঠান, আলহামদুলিল্লাহ, হ্যাঁ সাকিব পাঠানও খুশি ইনশাআল্লাহ।
সাকিব
সবাই একটু দোয়া করবেন। এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, কে কোথায় থেকে দেখতেছেন। এবং এগুলা গিফট করেন না রে ভাই, নিজে যেটা ইউজ করেন মানুষরে দিলে ওইটাই দিতে হয়। যদি গিফট করেন তাহলে মানুষরে ওইটাই দিতে হয়। একটু দেখেন তো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, যেটা বাংলাদেশের ইতিহাসে Pathan Bazar দিচ্ছে কত মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ইনশাআল্লাহ আমরা দিব, আরো দিব ইনশাআল্লাহ। আল্লাহর সাথে আছেন আমার, আমাদের সাথে আল্লাহ আছে এবং আপনারা আছেন, ইনশাআল্লাহ আমরা দিব ইনশাআল্লাহ। একটু দেখেন মাত্র সিক্স ফিফটি টাকা ভাইয়া। এটা ওভার লাইটের কারণে হয়তো বা গ্লেজ দিচ্ছে বা এই সেই, এগুলো হচ্ছে সুপার স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালেকশন। আসসালামু আলাইকুম। এগুলা কি উন্না দেখাচ্ছে? এগুলো শাড়ি, এই এটা ধরেন এটা পুরো শাড়ি, একটু দেখেন, এটা হলো পুরা শাড়ি রে ভাই, ঝুল দেখেন, এটা উন্না কিসের, এটা শাড়ি। আসলে যে দাম বলছি এই দাম তো আপনার কাছে মনে হবে যে না উন্না, উন্না, উন্নার দামে হচ্ছে শাড়ি দিচ্ছি।
অন্য দামি।
ভাইয়া খুলনাতে একটা ব্রাঞ্চ আছে, খুলনাতে আমাদের ব্রাঞ্চ আছে, খুলনা তিন নাম্বার গেট, নিউ মার্কেট তিন নাম্বার গেটের হচ্ছে আমাদের নিউ, আমাদের ব্রাঞ্চ।
খুলনা তো ব্রাঞ্চ আছে,
খুলনা আমাদের Pathan Bazar আছে, আমাদের প্রতিটা বিভাগে আমাদের Pathan Bazar আছে ভাই, প্রতিটা বিভাগে। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এটা দেখান, এগুলো দেখান, হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ ভ্যারাইটি আছে। অনলাইনে যারা নিতে চান নিয়ে নেবেন, যারা সরাসরি আসতে চান এদেরকেও welcome. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মনটা এমনি ভালো ভাই, আপনাদেরকে জিতাই দিতে পারলে নিজের কাছে ভালো লাগে ভাই। এইগুলা কি সব থেকে নিতে হবে? অনলাইনেও নিতে পারবেন, আর যদি সুযোগ থাকে শপে নিয়ে আসেন না ভাই। ফাপড় গল্প তো সবাই দেয়, চাপাবাজি তো সবাই করে, এর জন্য আমি সবসময় আপনাদেরকে welcome জানাই। নিজের চোখে এসে দেখেন, নিজের হাতে ধরেন ভাই, নিজের হাতে ধরেন। ভাইয়া প্রাইস কত? ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। একটু দেখেন, দেখেন পায়ের গোলা দেখেন, পায়ের গোলা দেখেন, মাত্র সিক্স ফিফটি টাকা। পুরো ঠিকানাটা একটু দিবেন, আমরা খুলনা থেকে বলতেছি। খুলনা হচ্ছে খুলনা নিউ মার্কেট তিন নাম্বার গেটের পাশে, নিউ মার্কেটের তিন নাম্বার গেটের পাশেই Pathan Bazar. যে কাউকে বলে দিবেন দেখাই দিবেন ইনশাল্লাহ। তিন নাম্বার গেটের ভিতর দিয়ে ঢুকলেই আপনারা Pathan বাজারটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, আমি ভাইয়া চট্টগ্রাম শোরুমে পাবো, চট্টগ্রাম শোরুমে চলে যাবেন।
চলে যাবে আজকে, চলে যাবে প্রত্যেকটাই।
চট্টগ্রাম কালকে শুক্রবার আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ ওপেন, আমাদের প্রতিটা ব্রাঞ্চ কালকে ওপেন।
চট্টগ্রাম কালকে চট্টগ্রামে
একটু দেখেন, যারা হোলসেল নিতে চান তারা আমাদের রেটে বিক্রি করতে পারবেন। একটু দেখেন, সেট বাই সেট নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান তারা আমাদের রেটে বিক্রি করতে পারবেন ইনশাআল্লাহ।
সেট বাই সেট নিতে পারবেন, যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। হিউজ থেকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে, এটা আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে পাঠিয়ে দিব। আর যারা হচ্ছে আরও দূর দূরান্তে বসবাস করেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। আর আমাদের যারা মেইন ব্রাঞ্চে আসতে চান মেইন ব্রাঞ্চে চলে আসবেন, Dhaka New Market Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। দেখেন মানে একদম একটা দামি একটা বেনারসি সিল্কের মতো একটা লুক দিচ্ছে, যেটা আপনার হাতে ধরলে বুঝতে পারবেন যে আসলে শাড়িগুলো কতটা প্রিমিয়ামনেস। একটু শাড়ির গ্লেজগুলো দেখেন, কাজগুলো দেখেন কতটা মানে চমৎকার। ইয়েলো কালারের ভিতরে মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন, সবাইকে রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। যাই সবাই চাই একটু কম বাজেটের ভিতরে একটু গর্জিয়াস হেভি গিফটের জন্য পার্টি ওর কাতান শাড়ি, কারণ ভাই সবার অ্যাবিলিটি কিন্তু এক না, সবাই একটু যত ভালো জিনিসই চাক না কেন আপনার সবার আগে কিন্তু বাজেটটা দেখেন।
বিপ্লব চার এদিকে আসো, এই পাশে আসো।
না, এটা ব্লাউজ থাকবে না, উইদাউট ব্লাউজ পিস। এটা ব্লাউজ পিস ছাড়া বারো হাত প্লাস শাড়ি থাকবে, শুধু বারো হাতের উপরে শাড়ি আছে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন দ্রুত।
তোর তো এখনো জমা হইতেছে না, ফোন নক দিছে, ফোন নক দিছে, তাহলে দেখ আরেকটু এখনো জমা হইলো না।
এই যে দেখেন নতুন নতুন ডিজাইন চলে আসে, হিউজ পরিমাণ ডিজাইন, হিউজ থেকে হিউজ পরিমাণ ডিজাইন। আগামীকাল শুক্রবার আমাদের সবাইকে আমি বলবো সবাই চলে আসবেন মেইন ব্রাঞ্চে। দেখেন ডিজাইনগুলো একটু দেখেন, ব্ল্যাক কালার শাড়ি
হ্যাঁ
লাস্টে একটা মাল পাকিস্তানি মাল ওনার যে লাস্টে একটা মাল দিল,
দেখেন, ব্ল্যাক কালার নাই দুঃখিত, এটার ভিতরে ব্ল্যাক কালার হবে না, সবই হচ্ছে Pastel colour.
চেক দিয়ে দিবা।
ওইটাই ওনার সাথে আমি উনি ফোন দিছে মাত্র, যে বললো যে এটা কি চেক দিবেন না নগদ দিবেন?
ওয়াও দেখেন এটা কিন্তু আরো সুন্দর মাশাআল্লাহ, অনেক চমৎকার।
না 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 ভাই, আমরা তো নগদ সিস্টেম নাই,
দেখছেন মানে একটা যত বড় পার্টিতে পরেন মানে অনলি ওয়ানই থাকবে।
এখন আজকে দেখা গেলাম বসের সাথে কথা
অনলাইনে অর্ডার করতে হলে আমাদের ইমোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে ইমোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন।
চেক দেওয়া যায়।
ইমোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আপনার যেটা যেটা পছন্দ হয়েছে সেটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব এবং প্রোডাক্ট চেক করে তারপর নেবেন।
আপনি হচ্ছে মানে ছয়শো নব্বই দিতেছেন নাকি?
দেখেন সেলের শাখা কি পাওয়া যাবে? হ্যাঁ, এগুলো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ আজকে পাঠিয়ে দিব, প্রত্যেকটা ব্রাঞ্চে পাঠিয়ে দিব, সবগুলো ব্রাঞ্চে চলে যাবে।
গেঞ্জি হয়ে গেছে ভাইয়া, আজকে পাঠাইয়া দিচ্ছি, কালকে সকালে রাত্রেই পাওয়া যাবে।
প্রাইস মাত্র দিচ্ছি, হ্যাঁ পুলিশ প্লাজা এগুলো পেয়ে যাবেন, পুলিশ প্লাজা চলে গেছে, পুলিশ প্লাজা পেয়ে যাবেন। কম বেশি অনেক ডিজাইনই আছে ওগুলো ওইখানে। দেখেন মানে লাক্সারি একটা কালেকশন, দেখছেন টার্সেলগুলো মানে কতটা সুন্দর প্রিমিয়াম। এগুলো মার্কেটে বারোশো পনেরোশো টাকা মানে চোখটা বন্ধ করে এগুলো সেল হয়। ডিপ কালার কাদের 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 পছন্দ দেখেন তো, ওয়াইন মেরুন কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
ও বাবা রে বাবা, এই এগুলো আলাদা করে রাখেন তো, এটা যাইতে হবে, এই যে
সেই সেই
আমাকে যাইতে হইব। দেখেন প্যারাডোর পিছনে এদিকে তাকান, বসায় সামনে বসায় চিল মুডে টিকটক করতে করতে আপনারা এদিকে তাকান, হচ্ছে যাইতে হইব আমাকে, তাছাড়া আর উপায় নাই
মাশাআল্লাহ। এই শাড়িটা কিন্তু মানে কেউ বিলিভই করবে না, এটা আসলে ছয়শো পঞ্চাশ টাকা মানে কেউ বিলিভ করবে ভাই? আপনাদের হচ্ছে মন থেকে হচ্ছে একটা মানে thank you চলে আসবে।
ভাই। আমি না ওইটা আর পারলাম না, বিলিভ করেন। কেউ যদি বিয়া শাদী করতে চান ইজিলি বিয়া শাদী করে ফেলাইতে পারবেন, কোনো ব্যাপার না, কম খরচ, বাজেট সেভ, মানে হচ্ছে Pathan Bazar ছয়শো পঞ্চাশ টাকা। কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এক পিস নিতে পারবেন। এইটা দুই চারটা আছে মনে হয়, আর এক সেট আছে, এক সেটই দেখান।
এটা এক সেট আছে, এক সেট
এগুলা মানে বিলিভ করেন, মানে দেখেন কথা হবে হচ্ছে কাজে,
চারটা কালার। এগুলো
ছবি পোস্ট হবে না ভাই, এটা শিওর থাকেন, ছবি পোস্ট হবে না।
এগুলো যারা হচ্ছে আজকে দেখছে এখন তাদের রাতের ঘুম কিন্তু আর আসবে না, কারণ এই শাড়ি বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কেউ দিতে পারে না। ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর লোভনীয় এই শাড়ি দেখেন, মানে পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার টাকা মানে এটা চোখ বন্ধ করে সেল করা যাবে। এত সুন্দর গেট আপ, এটা হচ্ছে কোয়ালিটি এত চমৎকার। মাত্র দিচ্ছে হচ্ছে কত করে? বগুড়াতে পাওয়া যাবে, এখনো পর্যন্ত কোনো ব্রাঞ্চে এটা যায় নাই, আমাদের সবগুলো ব্রাঞ্চ আমরা পাঠিয়ে দিব, একটু ওয়েট করতে হবে, কালকে পরশুর মধ্যে সবগুলো ব্রাঞ্চে পেয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ।
আর যদি ইমিডিয়েটলি আপনার দ্রুত নিতে হয় তাহলে আমাদের অনলাইনে দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এগুলো থাকবে না। কারণ যেই শাড়ি দিচ্ছি মাথা নষ্ট কালেকশন, মাথা নষ্ট। ছয়শো পঞ্চাশ টাকায় এই শাড়ি ইতিহাসে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। শাড়ির গ্লেজগুলো দেখেন, ছয়শো পঞ্চাশ টাকায়, মানে চমৎকার শাড়ি, চমৎকার। দ্রুত চলে আসতে হবে সবাইকে, দ্রুত, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, আর মিস করলে কিন্তু লস করে ফেলবেন, কারণ এই শাড়ি এখন যদি না নেন তাহলে কিন্তু আর কখনোই পাবেন না। ছয়শো পঞ্চাশ টাকায় রাজকীয় শাড়ি। দেখেন লাইভটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দেন, সবাইকে রিকোয়েস্ট, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। ভাই আমি ইয়েলোটা অর্ডার করছি, আমাকে ইয়েলোটা ক্লিয়ারই দেখান, কিন্তু আপনি হচ্ছে অর্ডার করেন, ওখানে হচ্ছে দেখাই দিবে, উনি দেখায়, যাকে অর্ডার করবেন সে দেখাই দিবে, সমস্যা নাই। দেখেন মিনাকারি মাত্র ছয়শো পঞ্চাশ, সেম নাই, দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা মিনাকারি। এটা কিন্তু সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আর ব্যাক সাইড গুলো দেখেন, এখন তো সব রাইট সাইড দেখেন, ব্যাক সাইড গুলো দেখেন একদম রিপিট কাজ করা। ব্যাক সাইড গুলো দেখছেন একদম রিপিট, চুরিতে আংটিতে বাজার কোনো ওয়ে নাই, যেভাবে পরবেন সেইভাবেই থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
একটা সাপোর্ট করার ব্যবস্থা করেন।
দেখেন কত সুন্দর কালার গুলো দেখছেন, একদম নতুন বউ পুরান বউ গিফটের গিফট করবেন, গিফটের জন্য নেবেন, নিজের জন্য নেবেন, মাথা নষ্ট সব কালেকশন। দেখেন কোনটা রেখে কোনটা দেখাবো, আমার নিজেরা হচ্ছে কনফিউজ হয়ে যাচ্ছে। এত সুন্দর সুন্দর কালার মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যাইটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেন হিউজ থেকে হিউজ পরিমাণ কালেকশন। দেখেন ইয়েলো কালারের ভিতরে লাইট ইয়েলো কালার, এটা একদম লাইট ইয়েলো কালার, ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি। আজকে লাইভে যেগুলো থাকবে সবগুলো হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ল্যাভেন্ডার বা স্কাই কালার দেখেন, ল্যাভেন্ডার স্কাই কালার দেখাইছিলাম, আপনারা হয়তো মিস করে ফেলছেন, আবার দেখাই। এই যে ল্যাভেন্ডার কালার, স্কাইটা দেখেন, ওই যে পেজটা দেখেন, এই যে দেখেন ল্যাভেন্ডার কালার মাত্র কত, সিক্স ফিফটি টাকা করে, সিক্স ফিফটি টাকা, ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন চট্টগ্রামে চলে যাবে। লালের মধ্যে দেখেন ভাইয়া, হ্যাঁ লালের মধ্যে আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, হিউজ পরিমাণ কালার। স্কাইটা কোথায়? এটা দেখেন স্কাই কালার, এই যে দেখেন স্কাই কালার। যার যেরকম কালার পছন্দ দ্রুত বলেন, আমি দেখাই দিব। এটা ওঠান, লালের ভিতরে এটা ওঠান, এই যে মেরুনটা ওঠান, হ্যাঁ এই যে দেখেন স্কাই কালার, স্কাই কালারটা খুবই সুন্দর। মানে ভাই, মানে কোনটা রেখে কোনটা নেবেন আমরা আসলে আমরা নিজেরা হচ্ছে কনফিউজ হয়ে যাচ্ছি। আপনার এত সুন্দর সুন্দর কালার, কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেও কনফিউজ হয়ে যাবেন। দেখেন এই যে লালের ভিতরে, এটা হচ্ছে অনেকটা মেরুন কালারের ভিতরে, এটা হচ্ছে লালও না, খুবই সুন্দর মিষ্টি একটা মেরুন। দেখেন ডিজাইনগুলো দেখেন কত সুন্দর। আর এটা sky colour, light sky colour, এগুলো নারায়ণগঞ্জে চলে যাবে, সবগুলো ব্রাঞ্চে চলে যাবে। ওয়াও, এই শাড়িটা আমার তোমার বেশি ভালো লাগছে না? অনেক চমৎকার, অনেক চমৎকার। পিঙ্কি কেউ আছেন নাকি? পিঙ্কি পছন্দ করেন? পিঙ্ক কালার দেখেন, পিঙ্ক লাভারদের জন্য এটা পিঙ্ক, স্পেশালি পিঙ্ক লাভারদের জন্য পিঙ্ক কালার। ছয়শো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। কাতান শাড়ি, এটা হচ্ছে কাতানের ভিতরে, এটা হচ্ছে কাতানের ভিতরে কাঞ্জিভরম দেশি কাতান, আমাদের কাতান কাঞ্জিভরম, যেটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ব্লু কালার দেখেন, ব্লু কালার আছে, এই যে ব্লু কালার, ব্লু কালার দেখেন তো, এই যে এটা হচ্ছে হট পিঙ্ক, ব্লু কালার আছে, দিয়ে আসেন তো, ওইখানে নিয়ে আসেন, ব্লু কালার আছে। এই যে দেখেন একদম হট পিঙ্ক কালার, মাত্র কত? বা রেড দেখান, রেড নাই একদম, হ্যাঁ রেডও আছে, রেডও নিয়ে আসতে বলেন তো, রেড কালার নিয়ে আসতে বলেন, রেড ওইখানে আছে।
ছয়শো পঞ্চাশ। রেড কালার গেল না।
এই যে দেখছেন কত সুন্দর, একদম নতুন বোধের কালার। যারা চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে বিয়ের শাড়ি কিনবে তারা কিন্তু এগুলো নিতে পারেন। এবং বিশেষ করে এইবার রমজান কাঁপাবে এই শাড়ি, আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক তৌফিকে রাখে, এই শাড়ি যদি থাকে এবার সবাই হ্যাপি হয়ে যাবে। এই চাকুটা এমন করতে বলে দেয় চাকুটা রাখা তার থেকে
পাইবা। ফাইজলামি করিস না ভাই, শুনলে বাটাই দুইশো টাকা।
খুলিস না, আর খুলিস না, আর খুলিস না, চাকুটা চাপা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করুন, দ্রুত। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই যে ব্লু কালার দেখতে চেয়েছিল একজন, এই যে দেখেন ব্লু কিন্তু পরপর আমি দুইটা দেখাইলাম, লালও দেখাইলাম। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার দেখাবো, পিঁয়াজি কালার, একদম বেনারসি কাতান। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping complex অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ। লাইভ দেখে লাইভ নেবেন, সরাসরি এসে চোখে দেখে নিয়ে যাবেন, অথবা শোরুমে এসে নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর অনলাইন নিতে হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নেবেন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিবেন। ঢাকার ভিতরে আশি টাকা একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রোডাক্ট যদি বেশি সেই ক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জটা বেশি হবে। আপনার আমাদের অনলাইন যারা হচ্ছে আছে তাদের সাথে কথা বলে নেবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নারায়ণগঞ্জে এগুলো আমরা পাঠিয়ে দিব। অফ হোয়াইট কালার আছে, অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ থেকে হিউজ পরিমাণ। এই যে দেখেন একদম মেরুন রেডের ভিতরে, মেরুন কালারের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কাঞ্জিভরম কাতান শাড়ি। তো দেরি না করে দ্রুত চলে আসুন, এসে লাইভ দেখে দেন হচ্ছে লাইভ নেবেন। তো আমরা এখনকার মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী লাইভে আবার চলে আসবো চমৎকার চমৎকার শাড়িগুলো নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।